আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার হাতে দেখতেছেন এটা হলো আমাদের দেশীয় জাতের রসুন, মশলা জাতীয় পণ্য। এগুলা বেশিরভাগ চাষাবাদ হয় উত্তরবঙ্গে, যেমন রাজশাহী, রংপুর, পাবনা, ওইসব সাইডে বেশিরভাগ এগুলা চাষাবাদ করা হয়। আমাদের নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, হাটহাজারী, ফটিকছড়িতে কিন্তু চাষাবাদ হয় না। তাই আমি আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আপনারা যারা দেশীয় জাতের রসুন চাষাবাদ করবেন, আপনারা আমার কাছে রসুনের বেতন পাবেন। এই যে দেখুন, এখানে যে রসুনগুলা দেখা যাচ্ছে, এগুলা সম্পূর্ণ এই বড় বাছাই করা রসুন, বাছাই করা রসুন। এই যে আমি এখানে দেখাচ্ছি একটা রসুনের কুশি কিন্তু এখন খুলে যাচ্ছে। এই যে এই রসুনটা কিন্তু কুশি খুলে যাচ্ছে। আপনারা সব সময় একটা একটা করে কুশি খুলে ঠিক এইভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে এইভাবে কুশিগুলা খুলবেন, কুশি খোলার পরে উপরের যে কভারটা আছে, কভারটা যেন কোনো প্রকারে ছুটে না যায়, তাই এই হিসাবে একটা করে কুশি লাগিয়ে দিবেন। আমাকে কিন্তু নোয়াখালী, চট্টগ্রাম কিংবা কুমিল্লার অনেক মানুষে প্রশ্ন করে, রসুন কি উপরে ধরে না নিচে ধরে? আসলে রসুন কিন্তু এই নিচে হয়, একটা কুশি থেকে একটা রসুন। এটা তো গল্প কথা, মানুষে বলে যে আপনার এই রসুন কুশি কুশি কিন্তু গোড়া একটাই, গোড়া এক জায়গায়। তাই রসুন হলো কুশি কুশি, গোড়া হলো একটা। একটা কুশি লাগাবেন, একটা কুশি থেকে আপনার একটা বড় রসুন হয়ে যাবে। তাই আমি বলতে চাই, আমাদেরকে রসুন, পেঁয়াজ এবং কি এই মশলা জাতীয় পণ্য কিন্তু আমাদেরকে বাইরের থেকে কিনতে হয়। কেন? কারণটা কি? কারণ আমরা অলসের কারণে আমাদের বাংলাদেশের টাকা অর্থগুলা বাইরে চলে যাচ্ছে, কিন্তু আমাদের দেশে অনেক জমিন খালি পড়ে থাকে। তাই আপনাদের জন্য বলতে চাই, সকল কৃষক ভাইদের জন্য বলতে চাই, সকল সদস্যদের জন্য বলতে চাই, আপনারা রসুনের চাষাবাদ করেন বিনা শ্বাসে। আপনি যখন আমন ধান কাটবেন, আমন ধান কাটার পরে তখন সেখানে আপনার সার ফাঁস মেরে দেবেন। সার সার ফাঁস মেরে দেওয়ার পরে আপনারা রসুনগুলা লাগিয়ে দেবেন, তাহলে আপনার রসুনগুলা হয়ে যাবে। তাই আমার কাছে আজকে কিন্তু চট্টগ্রাম হাটহাজারী থেকে একজন লোক আসার কথা। আমি তার কাছে কিছু রসুন বিক্রি করছি, ও আমার থেকে পাঁচ কেজি রসুন নিবে। প্রতি কেজি আমি বেসনের দাম ধরছি তিনশো টাকা বলেছিলাম, উনি আমাকে দুইশো আশি টাকা করে দিবে। তবুও উনি লাগাক, কারণ একজনে যখন রসুনের চাষাবাদ করবে, একজনের দেখা আমরা আরো দশজন এই চাষাবাদে আসবে, কারণ যেখানে রসুনের শ্বাসে করে না। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা রসুনের শ্বাসে আসুন। রসুন চাষ করে আমরা এই নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে চাই। আপনারা জানেন, চায়ের দোকানে আড্ডা দিলে আমাদের সময়টা যাবে না, টিভির পর্দায় আড্ডা দিলে আমাদের সময়টা যাবে না। এক ঘন্টা যদি আমরা বসে থাকি, সেই এক ঘন্টা আমরা শ্রম দিই এবং কি কাজ করি, তাহলে মানুষে বলে, মুরব্বীরা বলতো, কর্মে আনে সুখ, অলসে আনে দুঃখ। কেন আপনি দুঃখ আনবেন নিজে নিজে? আপনাকে আপনার বাবাও স্বাবলম্বী করতে পারবে না, আপনার ভাইও স্বাবলম্বী করতে পারে না, আত্মীয় স্বজনও স্বাবলম্বী করতে পারে না। আপনি নিজে যেখানে আপনি পা পিছলে পড়বেন সেখান থেকে আপনাকে উঠতে হবে, উঠে দাঁড়াইতে হবে। এখন আর ঘুমিয়ে থাকার সময় নয়, এখন কর্ম করার সময়। কারণ আপনাদের সামনের ভবিষ্যৎটা আপনাদের জন্য দাঁড়িয়ে আছে, অপেক্ষা হয়ে রয়েছে। সূর্য এই উদয় হয়েছে, এই অস্ত গিয়েছে। তাই আমি সকল শিক্ষার্থীদের জন্য বলতেছি, সকল কৃষক ভাইদের জন্য বলতেছি, আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলে একসাথে এই বাংলাদেশকে একটা নতুন স্মার্ট কৃষিতে পরিণত করি। তাহলে আমাদের অভাব অনটন থাকবে না। আমরা অনেকেই বলি যে আমরা মধ্যম আয়ের দেশ, আমরা মধ্যম আয়ের দেশ আমরা কিভাবে হইলাম? এখনো আমরা মানুষের দ্বারে দ্বারে হাত পাততে হয়, এখনো রাস্তা ফুটপাতে মানুষ ভিক্ষা করে বেড়ায়, তাহলে আমরা কিভাবে মধ্যম আয়ের দেশ হইলাম? আমরা এটা বলাটা আমাদের লজ্জাজনক। আমাদের কি একটু লজ্জা লজ্জা নাই? আমাদের লজ্জা থাকার প্রয়োজন আছে। তাই আমাদের কৃষিক্ষেত্রগুলা অনেক নিচে নেমে গেছে, একশো পার্সেন্টের ভিতরে ষাট পার্সেন্ট আছে, চল্লিশ পার্সেন্ট কৃষি নাই। তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাইতেছি, কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, কৃষকের পাশে দাঁড়িয়ে দাঁড়ান, কৃষককে সহযোগিতা করুন, এই বাংলাদেশকে একটা নতুন স্মার্ট কৃষিতে যেন পরিণত করতে পারি। সকলকে সে আহ্বান জানিয়ে আমি আব্দুল মতিন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে চট্টগ্রাম হাটহাজারী, চট্টগ্রাম উত্তর লেকচেড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।